শুনলাম রে।
কি খবর?
বলে সিধু রে, সিধু সিধু নাকি বাড়ি ফিরছে রে।
কি বলছিস মহারানী?
আরে ঠিক কথা বলছি। তাহলে যা করার আজকের মধ্যে আমাদের কাজটা সেরে ফেলতে হবে রে।
কি করা যাবে তাহলে?
শোন, তাহলে শোন, এখানে বস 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 বস। শোন, মন দিয়ে কথাগুলো শোন, ভালো করে শোন। কাল সকালে তুই যখন শ্রীরামপুর স্টেশনের উদ্দেশ্যে রওনা দিবি রে, তখন তুই তোর বাবার কাছ থেকে সমস্ত টাকা পয়সা গয়না যা আছে সব নিয়ে নিবি, ঠিক আছে? বলি চোখটা ঠিক জায়গায় রাখ ঠেম না, ঠিক জায়গায় রাখ, শোন, মন দিয়ে শোন, তুই সব টাকা পয়সাগুলো তোর কাছে সব নিয়ে নেবে।
বলো।
বলবি ট্রেনে টাকা চুরি হয়ে যেতে, ট্রেনে টাকা পকেট মার হয়ে যেতে পারে রে ঠেম না। এই বলে যখন ট্রেনটা ঠিক রামপুর স্টেশনের দিকে উদ্দেশ্যে রওনা হবে, তখন চোখটা ঠিক জায়গা রাখ, ঠিক জায়গা রাখ, ঠেম না, ঠেম না।
বলো বলো।
শোন, ওই বলে যখন ট্রেনটা শ্রীরামপুর দেশে রওনা দেবে, তখন তোরা নেমে পড়বি রে। তারপর তারপর তুই তোর বাবা মাকে স্টেশনে বসিয়ে তুই চা আনতে যাবি রে। তারপর তারপর তুই চা আনতে গিয়ে তুই আর ফিরবি না রে। ওই সোজা ডাউন ট্রেনটা ধরে তুই বাড়ি চলে যাবি। তোর বাবার কাছে টাকা পয়সা কিছুই নেই, আর বাড়িও ফিরতে পারবে না রে। তারপর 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 তোর বাবা যখন ওখানে গিয়ে জানতে পারবে যে তুই ইচ্ছা করে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এসেছি।